এই জায়গাটা 45 বছর হয়েছে। আমি একজনের দরকার লাগছিল, বিয়া করাইব, বিয়া দিব মায়া, সেই আয়া আমার কইতে এটা রাখতাম, টেহা দিতাম, তুই আমার এই জায়গাটা দিয়ে গেছে গা, কাগজপত্র আছে, জায়গাটা লিখে টিকে দিছে পঞ্চায়েতে। এটা খাস আর কি এর লেগে কাজটা নিব গা, এটা বলে সরকারের জায়গা, এরা নিব গা, পাবলিকে নিব গা, সরকারের জায়গা।
কে কে আইছে নিত?
ওই তো এটার নাম হয়েছে, একটার নাম দেখি স্বপন দাস, আর একটা রতন দাস, এরা দুই ভাই। আর এগুলাতে জানি নাম জানি না আমি।
এটা কি বিজেপির থেকে করা হইতেছে?
হ, বিজেপির টাকাই তো আছে।
কারা?
ওই তো নাম ঠিক না,
তারা কি করে? কি
কিটা করে যে আমি জানি না।
ও,
তারা এই পঞ্চায়েতে যা
এলাকার বিধায়করে জানাইছেন পরে কি কইছে?
কোনখানো
বিধায়করে জানাইছেন পরে?
দেখা গেছে বাবুল গোস্বামী বিধায়ক ফোন করে কইয়া দিছে। বাবুল গোস্বামী আইলো পঞ্চায়েতের, তারপরে আইলো প্রধান, আইলো মেম্বার, কেউ কোনো কইরা দিয়া গেল না।
একটা মানুষ এলে নজর রাখে কেডা আইব কেডা পাড়ার মানুষ হিসাবে।
এরপরে কইছে তারা বলে যোগাযোগ কইরা করবো।
একটা বাস ব্যস্ত না, বাস হইলে পাড়াইব, বাস নিতে মারলে কেউ যদি নিতে হয় জেনা নিত
যোগাযোগ কইরা সেরা বাড়িটা একবার গো আমার ওইটা 5 ঘন্টা জায়গা দিব।
আপনারা কি দমকাইছে? এটা লেগে দমকানো হয়েছে আপনারা?
হ্যাঁ,
দমকাইছে?
দমকাইছে, বকছেও জামাই যে দুইটা লাগছে বেইরা মারতো।
কে একবার কইয়া কোনো আগামাতা পাইতাছে না। আর এই অত্যাচার চলছে এটা অনেক দিন ধরে, প্রায় 20-25 বছর ধরে এই অত্যাচার এই আমরা করবে।
এলাকার এলাকার বিধায়করা জানাইছে?
বিচারককে জানাইছি, বিচারকের কাছে গেছি, গিয়ে সেটা লোকালে ফোন করছে, ফোন করে গেছে, তাহলে যোগাযোগ করতাম।
জানাইছি
এরপর পঞ্চায়েত নিয়ে সেটা অসম্মানী করছে, বৈকা দিছে, নানা রকম অসম্মানী করে দিচ্ছে।
বুঝতে
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না, আমরা কোনো রাজনীতি করি না, আমি কোনো দলই জানি।
আপনার এলাকার বিধায়ক কে?
রামপ্রসাদ পাল।
উনি গেছে পরে কি হয়েছে?
তানে লোকালে ফোন করছে, ফোন করে সেটা কইয়া দিছে। এরপর তাইনে ফোন করে নিছে, নিয়ে সেটা পঞ্চায়েত বিকা টিকা দিছে।
এর পিছনে আর্থিক কোনো লেনদেন হয়?
ওই তো জায়গা নিতে তারা বেচবো, বেচে টাকা নিব, লোক বয় দিব শুনতাছি। এরপর কইতাছে ইয়া করবো, নিব গা, লোক বয় দিব, লোক বয় দিলে টাকা পাইব, এই সেই বকর করতেছে আর কি।
এটা কি পুরোপুরি জবরদস্তি করে নিতেছে?
জবরদস্তি আয়া সেটা দূরে বেড়া দিছে, বেড়া দিতাম গেছি পরে আমার কইতাছে জায়গা মান সম্মান থাকলে জায়গা, আর নাইলে চর তাপসা দিয়া পাড়াই দম, এটা কইতাছে।
জবরদস্তি দূরে বেড়া দিতেছে, দূরে কাজ আছে দূরে বেড়া
কের কাছে গিয়ে রামপ্রসাদ পালের কাছে গেছি, তাও কোনো ইয়া পাইছি না। ওখানে নানা রকমের ইয়া করতেছে, অত্যাচার করতেছে, এই গাছ কাটে, এটা করে এটা করে।
করতেছে।
ক্লাসে রাস্তা দিছে
একবার গো ক্লাবের টিকা করতেছে, আর আগে পশ্চিমে টিলার হে টিলার পশ্চিম পাড়ার ফুলাফান দিয়ে এটা করাইতেছে, মহিষকলার ফুলাফান দিয়ে এটা করাইতেছে, চতুর্দিকের ফুলাফান দিয়ে এটা করাইতেছে।
একবার পঞ্চায়েত দিয়ে কথা।
আপনার কত ক্ষয়ক্ষতি হয়েছে?
এরপর
ক্ষয়ক্ষতি কত হয়েছে?
ক্ষয়ক্ষতি অনেক টাকা রয়েছে।
আপনি কি চান এখন? আপনি কি চান এখন?
আমি চাই যাতে এটা মানে আমরা জায়গার গাছ যাতে তাহে ইডি দিয়ে আমরা চলি কোনো রকমে।